দশ কুড়ি কিংবা ত্রিশ কোটি নয়, একশো পনেরো কোটি রুপি বা একশো বাহান্ন কোটি টাকায় হার্দিক পান্ডিয়াকে দলে ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। কোনো হাসি তামাশা নয়, এবার মাথা ঘুরিয়ে দেওয়া এই তথ্য সামনে এনেছে ইন্ডিয়ার শীর্ষস্থানীয় এক গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। পান্ডিয়াকে কিনতে শুধু গুজরাটকেই একশো কোটি রুপি দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যা বাংলাদেশি টাকায় একশো বত্রিশ কোটি টাকারও বেশি। তোলপাড় করা এই খবর নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনা। গুজরাট টাইটান্স ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সে নাম লিখিয়েছেন ভারতের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। হার্দিকের এই দলবদল নিয়ে জোর আলোচনা আইপিএলের ফ্রাঞ্চাইজিদের মধ্যে। অনেকেই অভিযোগ করেছেন আইপিএলের ট্রেডিং অ্যান্ড অপারেশন নিয়ম লঙ্ঘন করেছেন পান্ডিয়া। তাহলে কি এই নিয়ম ভাঙার জন্য তাকে আইপিএল থেকে নির্বাসন করা হতে পারে? এই প্রশ্নের উত্তর মিলেছে বলে দাবি করেছে এক সর্বভারতীয় সংবাদ সংস্থা। সংস্থার তরফে দাবি করা হয়েছে একশো কোটি রুপিতে হার্দিক পান্ডিয়াকে ছাড়তে রাজি হয়েছে গুজরাট টাইটান্স। গতকাল সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী হার্দিককে কিনতে পনেরো কোটি রুপি খরচ হলেও ট্রান্সফার ফি বাবদ প্রায় একশো কোটি রুপি গুনতে হয়েছে নীতা আম্বানির দলকে। ফ্রাঞ্চাইজির মালিকানার ভিন্নতার কারণে হয়তো পান্ডিয়াকে এত অর্থ দিয়েছে মুম্বাই। প্রতিবেদনে আরও বলা হয়, গুজরাটের মালিক সিভিসি ক্যাপিটালস একটি বিনিয়োগ সংস্থা, সেখানে আরও চল্লিশটি কোম্পানির বিনিয়োগ আছে। ঠিক এই কারণে গুজরাট থেকে কোনো ক্রিকেটার কিনতে হলে ট্রান্সফার ফি বাবদ অনেক বেশি অর্থ দিতে হয়েছে মুম্বাইকে। যদিও এই বিষয়ে গুজরাট কিংবা মুম্বাই কর্তৃপক্ষ কেউই কিছু জানায়নি। এদিকে মুম্বাইয়ে যোগ দেওয়ার পরই রোহিত শর্মাকে সরিয়ে নতুন অধিনায়ক হিসেবে পান্ডিয়ার নাম ঘোষণা করে ফ্রাঞ্চাইজিটি। আইপিএল এর ট্রেডিং অ্যান্ড অপারেশন নিয়ম অনুযায়ী চুক্তি ভেঙে কোনো ক্রিকেটার ফ্রাঞ্চাইজি পরিবর্তন করতে পারবেন না। নিলাম থেকে কেনা ক্রিকেটারের সঙ্গে ফ্রাঞ্চাইজিগুলোর তিন বছরের চুক্তি হয়। শুরু থেকেই এই নিয়মই চলে আসছে। কোনো ক্রিকেটার যদি এই নিয়ম ভঙ্গ করেন তাহলে হতে পারে শাস্তিও। তেরো বছর আগে রবীন্দ্র জাদেজাকেও একই কারণে নির্বাসনে পাঠিয়েছিল বিসিসিআই। তবে পান্ডিয়ার ক্ষেত্রে এসব কিছুই হচ্ছে না। টেবিলের নিচের এই চুক্তি অনুযায়ী অফিসিয়ালি স্টার্ক চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় সবচেয়ে দামি আইপিএল খেলোয়াড় হলেও সত্যিকার অর্থে টেবিলের নিচের হিসেবে স্টার্কের চেয়েও চার গুণ বেশি দামে ক্রয় করা হয়েছে হার্দিককে। একশো কোটি ট্রান্সফার আর পনেরো কোটি ক্রয় মূল্য মিলিয়ে একশো পনেরো কোটি রুপি বা একশো বাহান্ন কোটি টাকায় পান্ডিয়াকে কিনেছে মুম্বাই। তবে এই শত কোটি টাকায় জলে যাবে যদি হার্দিক এই মৌসুমে ইনজুরির কারণে খেলতে না পারেন।